আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের একটা দামি একটা সুতা, এই সুতাটার দাম হচ্ছে চার হাজার টাকা। হৃদয় একটু দেখাও তো, এই যে একটা দামি সুতা, এটার ভিতরে আবার লটারিও আছে। তো আমরা দেখবো এখন কি লটারি পায় এবং কি সুতাটা পেঁচাবো গুড্ডি উড়ানোর জন্য। তো আমাদের প্রোপাইটার মোহাম্মদ হৃদয়, এই যে আমাদের হৃদয়, ও সুতাটা কিনছে মূলত। তো দেখা যাক এখন খুলে, ওপেন করো হৃদয়, হ্যাঁ ওপেন করো, হ্যাঁ ওপেন করতেছে হৃদয়, খোলো। কি লেখা আছে? বাইক মাইক কিছু পাইছো নাকি?
না, কিছু নাই কে।
কিছু নাই বলতে কিছুই নাই।
কপাল ভালো। এই সাইডেরটা দেখি।
কুপনে একটাতে কিছু পাইলো না, দেখা যাক পরবর্তীটাতে কিছু পাওয়া যায় কিনা।
ঘষো ঘষো,
ঘষো আলাউদ্দিনের চেরাগ ঘষো,
এই সামনে প্যাচ করায় না,
এটাতেও নাই, এটাতেও নাই কে।
এইটাও কিছু নাই, বন্ধ করো।
এটাতেও কিছু নাই। তো এখন খোলো, খোলার পরবর্তীতে আমরা এটা পেঁচাই দেখি। খোলো, ওপেন করো।
এই আর একটা টোকেন আছে,
এটা টোকেন না, এটা
উৎসুক জনতা আছে আমাদের ভিতর, আমরা ছাদের উপরে আছি।
দাঁড় কত পুরো ব্লেডের মতো। এক ধরে দেখ কি দাঁড়।
ও প্রচুর পরিমাণে ধার, তো এটাকে পেঁচানো হবে এখন।
এই যে স্ক্রিনটা দিয়ে দিছে যেন অরিজিনাল চেনার লিগা, গোল্ডেন কালার।
আচ্ছা ওকে, স্ক্যান দেখতে হবে না, আমাদের সুতা পেঁচানো দেখলেই হবে। খোলো না, রড ঢুকাইবে না কি দিবে এটার সাইডে, এই যে দিক থেকে খোলো।
সুতা দেখো,
হুম হ্যাঁ হ্যাঁ খাজাই ধর,
দাও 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 দাও।
সাপুর দিয়ে পেঁচাইতে হইব, জোরে জোরে পেঁচানো যাইব না।
কাইটা নেই, কাইটা নেই,
দেখাই আপনাদের কত বড় এটা, চার আঙ্গুল,
চেন গেট, চেন গেট টু ঠিক আছে।
আমি পারি দাও।
চার আঙ্গুল আট আঙ্গুল সমান লম্বা সুতাটা।
এই যে চেন গেট টু দিয়ে না
চেন গিট্টু দিতেছে আমাদের বন্ধু।
আরে তুলা পারবি না, ধরা পারবি না রে।
টানতে ধরো,
মাঝখানে তারপর দুজন লইবা।
এরকম সুতা খালি একটু গাঢ়।
হুম ওকে পেঁচাও হৃদয়, পেঁচাও দেখি।
বেচা বেচা, তুমি বেচাও, তুমি বেচাও, তুমি বেচাও। সামনে
হ্যাঁ এই খাজা চাপ।
এটা উল্টা হইতেছে হৃদয় ভাই, খারাও খারাও, এটা এমনি ঘুরা লাও।
নাইলে ওটা প্যাঁচ খেয়ে যাবে।
ধরো ধরো, আমি একটু পেঁচাই, আমি একটু পেঁচাই দিই,
খালি পেঁচাইস বাতাস নাই উড়াইতে পারবি না।
আমি একটু পেঁচাই।
জোর নাই হাতে।
এমনি বেচালে রাইট হয়ে যাবে।
আস্তে আস্তে পেঁচাইতে হাতে দিয়ে ভাঙ্গা
এই যে আমাদের সাগর ভাই বেচাচ্ছে,
হালকা
সবাই একটু একটু করে পেঁচায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আবার দুই কালার নিচ্ছে, কালা কালার নেই, না নিচ্ছে না। আমি যাতায়াতে তো
সে দেখি খারাপ দেখি।
হয়েছে ভাই, সুতা প্রচুর কম।
এটা ফাইবার
দাও দাও ভাই, আমি
নে পেঁচা।
অনেক পেঁচে।
যে আমাদের বড় ভাই তুহিন ভাই আসছে।
একে একে সবাই পেঁচাবে, সবার ইচ্ছা, কারণ যেহেতু এটা একটা দামি সুতা। আমাদের প্লেসটা আছে এদিকে অলরেডি একটা, এই যে দেখেন আমাদের একটা পিচ্চি আছে মিনহাজ, ও পেঁচাইতেছে।
কিরে তুই তুই গুড্ডি আমার
ওই যে দেখেন একটা ঘুরিয়ে ও উড়াইতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ও একটা ঘুড্ডি উড়াইতেছে, ওর থেকে বড় নাটাই। একটু দেখা তো, ইন্ট্রোডিউস করো। এই
ভাই, এটা জোরে কেনা দিলে সুতা বাইরে গেলে ছিড়া দেবো, ছিড়ান দেবো না বেটা।
আস্তে আস্তে বেঁচে যাবে।
আমাদের নাটাই গিট্টু তুহিন পেঁচাইতেছে।
ভালোই
সুতা দিয়ে কালা কালো হয়ে গেল আগের থেকে, এটা ধার বেশি।
হুম,
আস্তে আস্তে ব্যথা বেশি।
আমি তো জ্ঞান নাই দিতাছি না।
দাও পেছাই। হ্যাঁ পেছাই দাও। দাও
আমি ধরবো কেনা
কার রে এটা কার?
খারাপ আচ্ছা, ব্যথাই দাস ভালো কথা, উল্টা পাল্টা টান দিলে কিন্তু যে ওনে প্যাঁচ খেলে কিন্তু ছিড়া দেবো নগদ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এক জায়গায় পেছো, এক জায়গায় পেছো।
বুঝলাম না ভাই, আমারে দেখাইলা না ভাই।
এই জিন্টু, তুই তো লাস্টে আইসস দেরি করে।
আগেই কইলাম।
ঠিক আছে,
হয় ওই যে চাইলো কি করবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আজকে সন্ধ্যা হয়ে গেছে, দেখে ঘুরে নাই। তো আরো।